আর প্রেম ভালোবাসা আর জেনাকে শয়তান নাম দিয়েছে প্রেম ভালোবাসা আবার এটাকে বহাল রাখার জন্য বলছে প্রেম নাকি স্বর্গ থেকে আসে প্রেম কোথায় থেকে আসে আর এই তুমি যেটাকে প্রেম ভালোবাসা বলছ সেটাকে ইসলাম জেনা বলেছে একটা নারী একটা পুরুষ বিবাহের পূর্বে কথা বলতে পারে না গল্প করতে পারে না দৈহিক সম্পর্ক তো বহুদূরের কথা একসাথে বসে খুশ গল্প করতে পারে না অথচ আপনার মেয়েটা আপনাকে বলছে আব্বু শিক্ষা সফরে এসেছি সাথে কে আছে তো মালাকুল মহল আব্বু কোন সমস্যা নেই আমার সাথে আছে বয়ফ্রেন্ড কে আছে বয়ফ্রেন্ড আর আপনার ছেলে বলছে আমার সাথে আছে গার্লফ্রেন্ড ওটা হলো প্রেম ভালোবাসা আর সমাজে জেনা প্রতিষ্ঠিত রাখার জন্যই শয়তান বিভিন্ন লুচ্চা দিবস তৈরি করেছে যেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি যেটা হলো থার্টি ফার্স্ট যেটা হলো পহেলা বলছে বুঝতে পারেনি কথা ওটা আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে এই বিজাতি অপসংস্কৃতি লালন করার কারণে আমাদের দেশে একটা মাস আছে কুকুর জোড়া লাগে কোন মাসটা হ্যাঁ কার্তিক মাস তো শয়তান চিন্তা করলো যে কুকুর যদি জোড়া লাগতে পারে তাহলে এদেশের যুবক যুবতীকে জোড়া লাগানোর জন্য একটা দিন বাহির করতে হবে সেটাই হলো চোদ্দই ফেব্রুয়ারি বুঝতে পারেনি কথা আর এই এই মেয়ের বাপটা আমাকে ফোন দিয়ে বলছেন আকবর বিন আবেদ সাহেব আমার মেয়েকে তো বিবাহ দিলাম এক সপ্তাহ হয়নি তো এখন তো পরীক্ষা করে দেখা গেছে যে পেটে তো পাঁচ মাসের বাচ্চা আছে কয় মাসের বাচ্চা আছে পাঁচ মাসের বিয়ে হলো কয়দিন বিয়ে হলো কয়দিন আট দিন বাচ্চা কতদিন ফার্স্ট মাস তো ওটা কীভাবে হলো তো ওটাই থার্টি ফার্স্ট নাইটে হয়ে গেছে ওটাই পয়লা বৈশাখে হয়ে গেছে ওটাই চোদ্দোই ফেব্রুয়ারিতে হয়ে গেছে তো আপনি তো আর বুঝতে পারেননি আর আপনার মেয়েটা কোচিংয়ের নামে বের হয় বিকেল চারটায় আর বাড়িতে ফিরে রাত বারোটায় এই সময়ে কি করলো আপনার মেয়ে বুঝতে পারেননি কথা জেনাবা বিচার এখন বর্ষণ হয় বৃষ্টির কণার চাইতে মোহাম্মদ বলছেন যখন সমাজে জেনাবা বিচার বেশি হবে তখন সমাজে কি হবে আমি আল্লাহ এমন রূপ দিব যে রূপ পূর্বে কারো ছিল না বিভিন্ন নিত্য নতুন রোগ জেনাবা বিচার বেশি জাহান্নামীরা জাহান্নামে তাদের জেনা করার কারণে লজ্জাস্থানের দুর্গন্ধে ঠিকতে পারবে না তাদের লজ্জাস্থানের দুর্গন্ধ এত খারাপ হবে এটা জাহান্নামে নামে শাস্তি যারা জেনাবে বিচার করে পরকিয়ায় লিপ্ত থাকে বিবাহ করে চলে গেছেন বিদেশ দশ বছর বউকে চালাবে কি আপনার বুঝতে পারেননি কথা কি কথা কি বুঝতে পারেন না নাকি আমি কি কি ভাষায় কথা বলছি আমি বাংলা ভাষায় আপনি মেয়েকে বিবাহ দিয়েছেন আপনি আবার গর্ব করে বলছেন জামা একটা আমেরিকাতে থাকে আমেরিকাতে থাকে সৌদি আরবে থাকে বিয়ে দিয়েছি মাসে দেড় দু লক্ষ ছয় লক্ষ টাকা বেতন পাঠাই আছে দশ বছর ধরে জামাই মেয়েটা আমার সাথেই থাকে তো আল্লাহ সোবাল নারী আর পুরুষকে তৈরি করেছেন তাদের চারিত্রিক নিষ্কলসতা বজায় রাখার জন্য এই জন্যই তো নারী আপনার মেয়েটাকে যার সাথে বিবাহ দিলেন সে যদি থাকে দশ বছর পাঁচ বছর বিদেশে তাহলে আপনার মেয়ের কি হলো আসলে তো আপনি ছেলের সাথে বিবাহ দেননি দিয়েছেন ছেলের টাকার সাথে বুঝতে পারেননি কথা তখন এই মেয়েটার হাতে আছে এত বড় একটা মোবাইল এই মোবাইলে তখন আর যত স্কুলের বন্ধুরা থাকতো তাদের সাথে এখন প্রেমের গল্প করে স্বামী বিদেশ থেকে টাকা পাঠায় টাকা বয়ফ্রেন্ড নিয়ে খুব ঘুরে বেড়ায় বুঝতে পারেননি কথা আর আপনিও বেকুপ অ্যাকাউন্ট করেছেন এই স্ত্রীর নামে কার নামে অ্যাকাউন্ট করেছেন স্ত্রীর নামে এই বোকা ছেলে শোনো তুমি যদিও বিদেশ যাও স্ত্রীর নামে অ্যাকাউন্ট করো না দেখবে অ্যাকাউন্টও থাকবে না টাকাও থাকবে না শেষে বউ হারাবা ভিক্ষুক হয়ে যাওয়া তুমি বউয়ের নামে তুমি অ্যাকাউন্ট করবে কেন করবা মায়ের নামে বলো তো কার নামে মায়ের নামে যদিও যাও তবে আমি বিদেশ যাওয়ার বিরোধী নই আমাদের দেশে বাংলাদেশে একটা ছেলে গ্রাজুয়েশন শেষ করে গ্রাজুয়েশন পাস করতে করতে তার বয়স হয় ছাব্বিশ বছর এরপরে সে চাকরির জন্য পড়াশোনা করে আরো দুই বছর আঠাশ বছর এরপরে চাকরি পাই দুই বছর চাকরি করে সেটেল হয়ে তারপরে বিয়ে করে তাহলে তিরিশ বছরে একটা ছেলে কি করে বিয়ে করে তো বিদেশ যাবে ইন্টারমিডিয়েট পাস করো তখন তোমার বয়স হবে বাইশ বছর দশ বছর বিদেশে যাও দশ বছর বিদেশ খাটো তখন হবে বত্রিশ বছর দশ বছর বিদেশে টাকা ইনকাম করে বত্রিশ বছরে বাংলাদেশে এসে বিবাহ করো ওই টাকা দিয়ে ব্যবসা করো এটা ঠিক আছে বোঝান্য কথা বিদেশ যাওয়া আমি বিরোধী নই তো যে স্ত্রীকে রেখে গেলেন এই হলো ফেতনা আর এটাই হলো সমাজে পরকীয় বেশি লক্ষণ এটাই পরকীয়ার বেশি লক্ষণ জেনা বা বিচার ঘরে ঘরে জেনা বিচার আরে আপনি নিজে পরিবারে থেকে স্ত্রীকে আটকাতে পারেন না আরও বিদেশ থেকে কিভাবে আটকাবে বোঝাননি কথা মনে হয় আমার কথা কি বুঝতে পারেন তাহলে এ হলো জেনাব্যবিচারের কুপ্রভাব শয়তানও চাচ্ছে স্বামী স্ত্রীকে সেপারেট করে রাখি এটা হল জেনাব্যবিচারের কুপ্রভাব কবরের শাস্তি দেওয়া হবে কি কবরের শাস্তি দেওয়া হবে যারা জেনা ব্যবচারে লিপ্ত থাকবে তাদেরকে তন্দুর চুলাতে জ্বালানি দেওয়া হবে ভল করে আগুন উপরে উঠবে আবার নিচে নেমে যাবে চুলার ভিতরে থাকবে উলঙ্গ নারী পুরুষ এরা হবে জেনাকার জেনাকারিনী যুবক তুমি যেটাকে প্রেম ভালোবাসা বোঝে থার্টি ফার্স্ট নাইটে বিশ্ব ভালোবাসা দিবসে তুমি যে দেহ ব্যবসা করেছ তোমাদের জন্য কবরের শাস্তি আগুনের চুলাতে তোমাদেরকে জানানো হবে এটা হলো জেনার শাস্তি আর পৃথিবীতে কয়েকটা পাপ আছে যেই পাপ করলে একদিন না একদিন ভিক্ষুক হতে হবে তার এক নম্বর পাপ হলো জেনা বিচার পৃথিবীতে কয়েকটা পাপ আছে যেই পাপের সাথে জড়িত থাকলে একদিন একদিন ভিক্ষুক হবেন আপনি হোক অথবা আপনার এই পাপের প্রতিক্রিয়াতে আপনার বংশের কেউ হবে পৃথিবীতে আশ্চর্য তিনটা পাপ আছে যেই তিনটা পাপের সাথে লিপ্ত থাকলে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেন আপনি না আপনার বংশের কেউ এক যে ব্যক্তি জেনা ব্যবচারে লিপ্ত হবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবে দুই যে ব্যক্তি শুধু অর্থনীতির সাথে জড়িত থাকবে সে কোনো না কোনো দিন ভিক্ষুক হবেই তিন যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিবে সে কোনো না কোনো একদিন ভিক্ষুক হবেই মুখস্ত করেন তো ভিক্ষুক হওয়ার তিনটা আমল ভিক্ষুক হওয়ার তিন যে পিতা মাতাকে কষ্ট দেয় এই তিনটা পাপ তিনটা আমলে ভিক্ষুক হতে হয় আজকে তো বা করেন আর কোনো দিন পরনারীর সাথে কোনো মেয়ের সাথে প্রেমের গল্প বা জেনা বেবিচারের কাছে যাবেন না আল্লাহ সোভান আওতালা বলছেন লা তাকরাবোজ জেনা তোমরা জেনার নিকটে যাও না হেন্না হোক কানা ফাহেসা সাবিলা জেনা হলো নিকৃষ্ট কাজ নিকৃষ্ট পদ এটা হলো অশ্লীলতা বেহারপনা এটা হারাম মোহাম্মদ সাল্সাল্লাম বলছেন জয় ভূখণ্ডে পাঁচটা পাপ হবে আল্লাহ পাঁচটা বিপদ দিবেন এক জেনাবে বিচার বেশি হলে সেই ভূখণ্ডে আল্লাহ নিত্য নতুন রোগ দিবেন ভাইরাস দিবেন অসুখ বিসুখ দিবেন এক দুই ওয়ালাম মেঝান দুই নম্বর পাপ যখন মানুষ মাপে উজনে কম দিবে যখন মানুষ মাপে পরিমাণে উজনে কম দিবে মাছ ব্যবসিক মাসে কম দিচ্ছে কষায় তার গোস্তের ওজনে কম দিচ্ছে তেল ব্যবসায়িক তেলের ওজনে কম দিচ্ছে আমাকে এক ছেলে ফোন দিয়ে বলছে যে ভাই আমি তো তেলের পাম্পে চাকরি করি কিসের পাম্পে তেলের পাম্প তো আমি বিভিন্ন প্রাইভেট কারে বিভিন্ন ট্রাকে বাসে আমি তেল ভরে দিই তো আমার মিটারে এমনভাবে মালিক সিস্টেম করেছে যে লেখা উঠবে বিশ লিটার গেছে কিন্তু গেছে পনেরো লিটার বোঝেননি কথা এটা হলো পরিমাপে কম তখন আমি চিন্তা করলাম ওরে সো আমি তো তেল লোড করি গাড়িতে তাই আমাকে কত দাম কম দেয় তখন আমি বুঝতে পারলাম যে এর ভিতরে কি আছে দুর্নীতি আছে বুঝতে পারেনি কথা যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে চিটারি বাটপাড়িতে ভরে যাবে যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে চিটারি বাটপাড়িতে ভরে যাবে সমাজের চিটার বাটপার লোকের অনেক সংখ্যা যখন মানুষ খাদ্যে মাপে ওজনে কম দিবে এল্লা তখন সেই ভূখণ্ড আল্লাহ দুর্ভিক্ষ দিবেন বিভিন্ন বালা মুসিবত দিবেন দুর্ভিক্ষ দিবেন বালা মুসিবত দিবেন অজাউর সুলতানে আলাইহিম এবং তাদের উপর অত্যাচারী শাসকের শাসন দুঃশাসন চাপিয়ে দিবেন তাদের উপর অত্যাচারী শাসকের দুঃশাসন চাপিয়ে দিবেন আপনাকে আমি কি দিয়ে হাদিসটা বোঝাই যখন দ্বিতীয় পাপ মাপে খাদ্যে উজনে ভেজাল দিবে কম দিবে মানুষ তখন তাদের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে মানুষ এখন ঋণ করে ঘি খায় আপনি চিন্তা করছেন ও কি করে বাড়ি করলো কি করে ঘর করলো কি করে ব্যবসা করে ও ঋণগ্রস্ত সব বুঝতে পারিনি কথা দুর্ভিক্ষ দেখা দিবে তিন নম্বর পাপ তিন নম্বর পাপটা কি জাকাত আম আলিহিম যখন মানুষ তাদের সম্পদের জাকাত দিবে না যখন মানুষ তার সম্পদের কি দিবে না জাকাত দিবে না যখন মানুষ তার সম্পদের জাকাত দিবে না লাম ইয়ংনৌ মনিউল কতরামিনা সামায় তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন যখন মানুষ সম্পদের কি দিবে না জাকাত দিবে না তখন আকাশ থেকে আল্লাহ কি বন্ধ করে দিবেন বৃষ্টি তো এখন তার বৃষ্টি হয় না নাকি বৃষ্টি কি হয় কই বৃষ্টি এখন তো বৃষ্টির প্রয়োজন মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন যখন মানুষ ধনীরা তাদের সম্পদের জাকাত দিবে না আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন যেহেতু একদিন বৃষ্টি হয় মোহাম্মদ বলছেন ওটা পশু প্রাণী আছে গাছপালা আছে এই জন্য আল্লাহ বৃষ্টি দেন অথচ তোমাদের পাপের কারণে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিত না পাপটা কি যখন মানুষ সম্পদের জাকাত দিবে না তখন সেই ভূখণ্ড আল্লাহ বৃষ্টি দিবেন না আল্লাহ সোভান জাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরস করেছেন আল্লাহ জাকাত তোমরা সালাদ কায়েম করো জাকাত প্রদান করো সম্পদের জাকাত দিতে হবে ধনীরা যদি সম্পদের জাকাত না দেয় এই কুপ্রভাবে ওই ভূখণ্ডে আল্লাহ অনাবৃষ্টি খরা দুর্ভিক্ষ চাপিয়ে দিবেন আল্লা সোভান জাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরস করেছেন আল্লাহ সোবাহনতলা বলছেন তোমরা জাকাত প্রদান করো সালাদ কায়েম করো আল্লা সোবাহ বলছেন খোজমিন আম আলিহিম সদাকাতাং তুতাহেরুহুম বা তুসা কিহিম বিহা মহম্মাদ সাল্লাল্লাহু সাল্লাম তুমি ধনীদের সম্পদ থেকে জাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও আচ্ছা যেই সম্পদের জাকাত বাহির করা হয় না ওই সম্পদ অপবিত্র বলেন তো কি অপবিত্র মোহাম্মদ সাল্লাহসাল্ম আল্লাহ বলছেন তুমি ধনীদের সম্পদ থেকে জাকাত বাহির করে সম্পদকে কি করে দাও পবিত্র করে দাও আর যেই সম্পদের জাকাত আপনি বাইর করেন না সেটা হলো অপবিত্র আর অপবিত্র সম্পদ ভক্ষণ করলে এ বাদাত কবুল হবে না আঠারো মন তিরিশ কেজি শস্যে ওষর বাহির করতে হয় বিশ ভাগের এক ভাগ আপনি ধান পেয়েছেন আঠারো মন তিরিশ কেজি কত কেজি আঠারো মন তিরিশ কেজি তাহলে আঠারো মন তিরিশ কেজি ধানে এটা বিশ ভাগ করে এক ভাগ ওষুধ দিতে হবে আঠারো মন তিরিশ কেজির বিশ ভাগের এক ভাগ যদি ওষুধ বাহির না করেন তাহলে আঠারো মন তিরিশ কেজি আপনার জন্য খাওয়া হারাম বোঝা যায় না মনে হয় স্বর্ণ যদি সাড়ে সাত ভরি থাকে বাজার মূল্যে জাকাত দিতে হবে বর্তমান সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য আট থেকে ন লক্ষ টাকা শতকরা আড়াই টাকা হাজারে পঁচিশ টাকা আর লাখে আড়াই হাজার টাকা আপনাকে জাকাত বাইর করতে হবে এটা হলো স্বর্ণের নেশাপ এখানেও শয়তান আপনাকে ধোকায় ফেলেছে আপনি এক হাজার টাকাতে জাকাত পঁচিশ টাকা দিতে রাজি নন অথচ আপনার ছেলেটা ঢাকাতে চাকরি করে দশ হাজার টাকা বেতন পাঠিয়ে দিয়েছে বিকাশে বিকাশের দোকানে গেছেন এখন দোকানদার বলছে যে আপনার ছেলে তো খরচ ছাড়া পাঠিয়েছে তাহলে খরচ দিতে হবে হাজারে বিশ টাকা কত তাহলে দশ হাজারে কত টাকা হ্যাঁ টাকা টাকা হাজারে কেটে দুশো নিচ্ছে আপনি এটা খুব রাজি এটা আপনি দিচ্ছেন অথচ আল্লাহ বলছেন হাজারে পঁচিশ টাকা জাকাত দাও এটা আপনি দিচ্ছেন না বুঝতে পারেনি কথা পরিস্থিতি ঘোলাটা হয়ে গেল সৎ আড়াই টাকা জাকাত পরিমাণ সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রী ব্যবহার করে অথবা সুকে যা আছে অথবা আপনার সুকে যা আছে শত শত ভরি স্বর্ণ আপনি সম্পদের এই স্বর্ণের জাকাত দেন না এই স্বর্ণ অপবিত্র এটা ব্যবহার করা এই স্বর্ণ অপবিত্র সাড়ে বাহান্ন তোলার উপর যদি থাকে আপনার আড়াই টাকা হারে জাকাত দিতে হবে গরু যদি তিরিশটা থাকে একটা এক বছর বয়সী গরু জাকাত দিতে হয় ছাগল যদি চল্লিশটা থাকে একটা এক বছর বয়সে ছাগল জাকাত দিতে হয় ওট যদি পাঁচটা থাকে একটা এক বছর বয়সী হয় জাকাত জাকাতের নেশা যারা গরু ছাগলের উঠের জাকাত করে না বিচারের মাঠে গরু ছাগল ওঠ পা দিয়ে তাদেরকে পিষে মারবেন এটা গরু ছাগলের উঠের জাকাত না দিলে এই শাস্তি হবে যারা স্বর্ণরোপ্য জমা রাখে আল্লাহ রাস্তায় জাকাত বাহির করে না আল্লা তাদের স্বর্ণরূপ্যকে তামার বলয় তৈরি করবেন আগুনের এই বলয়টা তাদের বিচার মাঠে কাঁধে রেখে দিবেন কাঁধে আকার সাথে সাথে স্তন ভেদ করে চলে যাবে আবহাওয়াল বলেছেন মান আহ্লাহ মালান আল্লাহ যাকে সম্পদ দিয়েছে আর সম্পদের জাকাত যারা বাহির করে না মুসিল্লাহ মালহামালকে আমাকে সুযান আখরা বিষ আল্লা সোহানওয়া তালা ওষুর ধানের ওষুর বাহির করেননি গম্ভুরটার ওষুর বাহির করেননি স্বর্ণরোপ্যের জাকাত দেননি এই সম্পদগুলিকে আল্লাহ টেখো মাথা সাপে রূপান্তরিত করবেন এমন একটা সাপে রূপান্তরিত করবেন যার মাথা টাক পড়া থাকবে কালো দুটি চোখ হবে যেটা আপনার গলায় আল্লাহ পেঁচিয়ে দিবেন সেই সাপটা আপনাকে দংশন করবে চোয়ালে আর বলবে আনা মালুকা আনা কাঞ্জুকা আমি তোমার দুনিয়াতে সঞ্চিত সম্পদ ব্যাংকে টাকা ছিল সুকে যে স্বর্ণ ছিল গোলাভরা ধান ছিল আপনার গরুর মালিক ছিলেন আপনি শত শত ছাগলের মালিক ছিলেন এগুলি স যারা জাকাত বাহির করেনি এই সাপ আপনাকে দংশন করে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ